তো হরে কৃষ্ণ, জগন্নাথের লীলা কথাতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা এই উৎকলের সামান্য মহিমা শ্রবণ করব, তৎসঙ্গে পুরুষোত্তম ক্ষেত্রের মহিমা শ্রবণ করব। তো আসুন আমরা এই পুরুষোত্তম ক্ষেত্রের চতুর্বর্ণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্ররা কেমন কেমনভাবে তারা বসবাস করতেন। অ্যাকচুয়ালি বৈদিক সংস্কৃতির যে কালচার, সেই কালচার অনুযায়ী সেখানে বাস করতেন। তো বলছেন সেখানে ব্রাহ্মণরা স্বাভাবিকভাবেই বেদ পাঠিয়েছিলেন। সমস্ত ব্রাহ্মণদেরই উৎকলের ব্রাহ্মণরা তারা বেদগ্ধ ছিল, বিদগ্ধ পণ্ডিত। তারা ভগবান জগন্নাথকে অন্তর থেকে শ্রদ্ধা করতেন। জগন্নাথের এক মহান ভক্ত ছিল। বেদ পাঠ, যজ্ঞ, ভগবানের সুন্দর পূজা এগুলো করতেন। তৎসঙ্গে এই উৎকলের নারীরা পতিব্রতা ছিলেন, প্রতিগত প্রাণা। তারা তাদের পতি ছাড়া জীবন আর কিছু বুঝতো না, পতির প্রীতিবিধান ছাড়া জীবনে কিছুই বুঝতেন না। এবং বৈদিক শাস্ত্রে যে সিদ্ধান্ত রয়েছেন কি স্ত্রী হচ্ছেন তার স্বামীর অর্ধাঙ্গিনী, তৎসঙ্গে স্বামীর সহায়কা, ধর্মতে সহায়তা। তো সর্বদাই তারা তার স্বামীকে প্রসন্ন করার জন্যে এবং তাদের স্বামীকে সর্বদাই এই ধর্মে মতি রাখার জন্য এবং ধর্মতে সাহায্য করতেন, যে কোনো ধর্ম কর্মে সাহায্য করতেন। তাদের তাদের পোশাক অত্যন্তিক মার্জিত ছিল, গয়না, সুন্দর সুন্দর শাড়ি পোশাকে অপূর্বভাবে সেজে থাকতেন। দেখেই মনে হতো তারা হচ্ছেন মহান পতিব্রতা। এবং সেখানে ক্ষত্রিয়রা, ক্ষত্রিয়দের যে স্বধর্ম প্রজারক্ষা, সেই ক্ষত্রিয়রা সর্বদাই তার নিম্নবর্ণ, সে নিম্নবর্ণকে তিনি প্রোটেকশন প্রদান করতেন এবং বড় বড় যজ্ঞ করতেন এবং অনেক দান করতেন। তৎসঙ্গে তারাও ধর্মপরায়ণ ছিলেন। বৈশ্যরা কৃষি গোরক্ষা বাণিজ্য করতেন এবং ব্রাহ্মণ আর এই ক্ষত্রিয়দের সেবা করতেন। তৎসঙ্গে সকলেই জগন্নাথের ভক্ত ছিলেন। জগন্নাথের প্রতি প্রগাঢ় তাদের প্রেম ছিল।
এবং এই শূদ্ররা উচ্চ তিন বর্ণের সেবা করতেন এবং শিল্পকলা এই সমস্ত বিদ্যাতে তারা পারদর্শী ছিলেন। তো সেই সময়কাল উৎকল রাজ্যের সমস্ত রাজা রাজা সঙ্গে প্রজারা অত্যন্তিক ধর্মপরায়ণ ছিলেন, তারা সুন্দরভাবে ধর্ম জীবনযাপন করতেন। সেই উৎকলের এই অন্তর্গত পুরুষোত্তম ক্ষেত্র। এই পুরুষোত্তম ক্ষেত্র হচ্ছে অনেক মহিমান্বিত। এই পুরুষোত্তম ক্ষেত্রর বিষয়ে বলা হয়েছে, পুরুষোত্তম ক্ষেত্র পবিত্র কারী স্থান। এই পুরুষোত্তম ক্ষেত্র অত্যন্তিক পবিত্র স্থান এবং যেখানে জীব গেলে এবং সেই কথা চিন্তা করলে পবিত্র হয়। এখানে ভগবান বিষ্ণু দারু নির্মিত বিগ্রহরূপে বিরাজিত রয়েছেন এবং তিনি দারু বিগ্রহরূপে বিরাজিত। জগন্নাথ পুরী আমরা প্রায় সকলে আমরা গিয়েছি কম বেশি, আমরা জানি সেই জগন্নাথের অপূর্ব মাধুর্য মণ্ডিত বিগ্রহ দারু বিগ্রহ আমরা দর্শন করেছি। তিনি দারু বিগ্রহরূপে বিরাজিত। তিনি দারু ব্রহ্ম নামও সুবিদিত এবং তিনি দারু ব্রহ্ম নামও সুবিদিত পরিচিত। কেউ তার দর্শন করা মাত্রই মোক্ষ লাভ করে থাকেন এবং মানুষ তার দর্শন করা মাত্রই মোক্ষ লাভ করে থাকেন। যারা যারা আমরা দর্শন করেছি আমাদের মুক্তি অনিবার্য ভগবানের বিশেষ কৃপা আশীর্বাদে। যে পুরুষোত্তম ক্ষেত্র পরিদর্শন করে সে অপর সকল তীর্থ পবিত্র তীর্থ গমনের ফল প্রাপ্ত হয়। এবং যারা পুরুষোত্তম ক্ষেত্রতে আসেন, পুরুষোত্তম ক্ষেত্রতে ভগবান জগন্নাথকে দর্শন করেন, তাদের সমস্ত তীর্থযাত্রা সফল হয় এবং তারা সমস্ত তীর্থযাত্রার ফলস্বরূপ তারা ফল প্রাপ্ত হয়। ভগবান জগন্নাথ সর্বদাই বিরাজমান। যদিও ভগবান জগন্নাথ অহম সর্বত্র, ভগবান সর্বদাই বিরাজমান, তৎসঙ্গ ভগবান তিনি সর্বব্যাপী, তবু পুরুষোত্তম ক্ষেত্রে তিনি তার সাক্ষাৎ স্বরূপে অবস্থান করছেন। তিনিও তিনি যদিও তিনি সর্বদাই বর্তমান, তৎসঙ্গে তিনি তার নিজ স্বরূপে তিনি পুরুষোত্তম ক্ষেত্রে সর্বদাই বিদ্যমান। এই ধামে ভগবানের অতি প্রিয়, এই ধামটা ভগবানের অতি প্রিয়। যে ব্যক্তি তার নিজ নামানুসারে পুরুষোত্তমের এই স্থানের নামকরণ হয়েছে পুরুষোত্তম, এবং পুরুষোত্তম ভগবানের নাম অনুসারে এই ক্ষেত্রের নাম হয়েছে পুরুষোত্তম ক্ষেত্র।
এই ক্ষেত্রের এই ক্ষেত্রের অবধি হচ্ছে দশ যোজন, অর্থাৎ একশো কুড়ি কিলোমিটার অবধি বিস্তারিত। এই ক্ষেত্রে সমুদ্র হতে অভিব্যক্ত রয়েছেন এবং তটবর্তী ভূমিক্ষেত্রে বালুকাবৃত বালুকা আবৃতময় এ তট ভাগের মধ্যস্থলে একটি নীল পর্বত রয়েছে। এবং এটা এই যে জায়গাটা, সে নদী বালু রয়েছে, নদী আর বালু মেলে, এবং সেখানে একটা পর্বত রয়েছে, নীল পর্বত, নীলগিরি পর্বত। আমরা শুনেছি, পরবর্তী আলোচনাতে আমরা শুনে আছি যে নীলগিরি পর্বত রয়েছে এবং নীলগিরি পর্বতের বিদ্যমান নীলগিরি পর্বত। এবং বলছেন এক সময় এই উৎকল জলে মগ্ন ছিল, জলে মগ্ন, উৎকল না, সারা ব্রহ্মাণ্ড জলে মগ্ন ছিল। তখন ব্রহ্মা তিনি এই জলময় সংসারকে ঠিক করার জন্য তিনি সর্বপ্রথম এই ধরতি মাতাকে উত্তীর্ণ করলেন এবং ধরতি মাতাকে এক জায়গায় অবস্থান স্থিতি দিয়ে স্থাপন করে তারপর তিনি বিভিন্ন এই নদ নদীকে স্থাপন করার জন্য তিনি উদ্যত হলেন। এবং ভগবান ভগবান বিষ্ণু ব্রহ্মাকে বললেন, আমি তোমার একটি আমি তোমাকে একটি পন্থা বলবো যার ফলে তোমার অভিপ্রায় সিদ্ধ হবে। হে ব্রহ্মা, আমি বুঝতে পারছি কি তুমি এই ব্রহ্মাণ্ডকে সুন্দর করে পরিচালনা করার জন্য তুমি চিন্তা করছো, তো আমি তোমাকে একটা পন্থা বলছি, সেই পন্থাটা শ্রবণ করো, তাহলে তোমার এই মনো ইচ্ছা পূর্ণ হবে। মহাসাগরের উত্তর দিকে এক মহানদী নামক নদীর দক্ষিণ ভাগে অবস্থিত একটি স্থান রয়েছে যার নাম উৎকল। এই স্থানে অত্যন্ত রহস্যময়, এই স্থানটা অত্যন্ত রহস্যময় এবং সাধারণ মানুষের অগোচর, এবং সাধারণ মানুষ এই জায়গার মহিমা জানে না। এই স্থানে আমি আমার বিশেষ রূপ ক্ষর অক্ষরের অতীত পুরুষোত্তম রূপে অবস্থান করছি এবং উৎকলে আমি পুরুষোত্তম রূপে অবস্থান করছি। সৃষ্টি ও লয়ের দ্বারা উৎকল কখনো প্রভাবিত হয় না এবং সৃষ্টি লয় যা হয় যা কেন উৎকলের দ্বারা প্রভাবিত হয় না। সেখানে নীলগিরি নামক পর্বতের শিখর দেশে একটি কল্প বটবৃক্ষ বিদ্যমান। সেখানে একটা বটবৃক্ষ আছে, নীলগিরি পর্বতের তটে একটা বটবৃক্ষ আছে।
এই বৃক্ষের পশ্চিম দিকে রোহিণীকুণ্ড নামে একটি সরোবর আছে। এই পশ্চিমের দক্ষিণ দিকে একটা সরোবর আছে, সেই সরোবরের নাম হচ্ছে রোহিণীকুণ্ড। এই রোহিণীকুণ্ডের অনেক মহিমা। এই সরোবরের তটদেশে আমি পুরুষোত্তমের অবস্থান করছি, যে আমার দর্শন করবে সে মুক্তি লাভ করবে, এতে কোনো সংশয় নেই। এবং বলছে, হে ব্রহ্মা, আমি ওখানে অবস্থান করছি এবং আমার সেই বিগ্রহ যিনি দর্শন করবেন তিনি অনিবার্য মুক্তি লাভ করবেন, এতে কোনো সন্দেহ নেই। হে ব্রহ্মা, তুমি সেখানে গিয়ে আমার ধ্যান করো, তখন পুরুষোত্তম ক্ষেত্রে সকল মহিমা শত তোমার নিকট প্রকাশিত হবে। এই স্থানে বেদগপ্য আমার মায়া শক্তির প্রভাবে কেউ এই ধাম সম্বন্ধে অবগত নয়। এখন আমার কৃপায় এই ধাম সকলের কাছে প্রকাশিত হবে। কেউ যদি এক নিঃশ্বাস কাল মাত্র এইখানে অবস্থান করে তাহলে সে এক অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হবে। এভাবে ব্রহ্মাকে উপদেশ দান করে ভগবান বিষ্ণু অন্তর্নিহিত হলেন। বলছেন, ব্রহ্মাকে বলছেন, হে ব্রহ্মা, তুমি সেখানে গিয়ে আমার তপস্যা করো, সেখানে গিয়ে তুমি আমার ধ্যান করো। আমার ধ্যান করলে কি হবে না, ধ্যান করলে তুমি যে এই পুরুষোত্তম ক্ষেত্রের মহিমা তোমার কাছে স্বতঃস্ফূর্ত প্রকাশ পাবে। আমার মায়া শক্তির দ্বারাই আচ্ছাদিত আছে এই ক্ষেত্র, তাই এই ক্ষেত্রের মহিমা কেউ বুঝতে পারেনি। তোমাকে সংক্ষেপে একটু মহিমা বলছি। এইখানে যদি কেউ যদি এক শ্বাস অব্দি অবস্থান করেন তিনি এক অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। এবং ভগবানের আজ্ঞা অনুসারে ভগবান ভগবানের আজ্ঞা অনুসারে এই ব্রহ্মা ভগবানের ধ্যান করেন। ভগবান বিষ্ণুর আজ্ঞা অনুসারে ব্রহ্মা নীলাচল ধামে গমন করেন, গমন করে ধ্যান করতে শুরু করেন। ব্রহ্মা যখন এই পুরুষোত্তম ক্ষেত্রে যান এবং ভগবানের ধ্যান করতে শুরু করেন, তখন পিতৃলোক থেকে যমরাজ তিনি ছুটে আসেন। এবং যমরাজ ছুটে এসে এই চিন্তা করে কি ভগবান যদি তাকে তার এইভাবে দর্শন দেওয়ার মাধ্যমে তিনি সমস্ত জীবকুলকে উদ্ধার করে দেন, তাহলে আমার যে ডিউটি, আমার যে কাজ, সে কাজ কি হবে? আমার তার কোনো সেবা থাকবে না। তখন তিনি উদ্যত হয়ে করে আসেন এবং তিনি ভগবানের অনেক স্তব স্তুতি করার মাধ্যমে ভগবানকে ভগবান স্তব স্তুতি তার যমরাজের স্তব স্তুতিতে প্রসন্ন হন এবং মাতা লক্ষ্মী ভগবানের যেহেতু সঙ্গেই থাকে, তাই ভগবান মাতা লক্ষ্মীকে তার সঙ্গে কথা বলার জন্য বলেন। এবং মাতা লক্ষ্মী বলেন, হে সূর্যপুত্র যমরাজ, আমি বুঝতে পেরেছি তোমার অভিপ্রায়, কিন্তু আমরা এই পুরুষোত্তম ক্ষেত্র কখনো ছেড়ে যেতে পারবো না।
তখন যমরাজ বলেন, হে মাতা, আমি আপনার অভিপ্রায় বুঝতে পেরেছি। আমি বুঝতে পেরেছি কি ভগবান স্বর্গ মর্ত্য পাতাল সৃষ্টি করেছেন, তার সঙ্গে আমাকেও সৃষ্টি করেছেন এবং আমার কর্ম দিয়েছে। আমি আপনাকে এখন অনুরোধ করছি, এই পুরুষোত্তম ক্ষেত্রের কি মহিমা তা আপনি আমাকে বর্ণনা করুন। তো আমরা পরবর্তীকালে পুরুষোত্তম মহারাজের পুরুষোত্তম ক্ষেত্রে আরও যে মহিমা, সেই মহিমা আমরা আলোচনা করব। হরে কৃষ্ণ।